অনেক চড়াই উতরাই পেরিয়ে বাংলাদেশ ভারত সম্পর্কের আজ একটি কার্যকর আন্তরিকতার পর্যায়ে এসেছে। দুদেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা শুধু নয়, সীমান্ত সুরক্ষা, প্রযুক্তি বিনিময়, মহাকাশ গবেষণা, সাইবার নিরাপত্তা, কানেক্টিভিটি, শিপিং, নদী খনন সহ নানা ক্ষেত্রে সহযোগিতা দিগন্ত ক্রমেই সম্প্রসারিত হচ্ছে। ভারত ও বাংলাদেশের রাজনৈতিক নেতা, জনগণ, বিশ্লেষক সবাই এখন উপলব্ধি করেন ভৌগোলিক অবস্থান শুধু নয়, ঐতিহাসিক সূত্রেই উভয় দেশের সহযোগিতা একান্ত অপরিহার্য। ঢাকায় নবনিযুক্ত ভারতের হাইকমিশনার বিক্রম দোরাইস্বামীর সাক্ষাৎকারে সেই সুরটি যেন প্রতিধ্বনিত হয়েছে। তিনি বলেছেন, ভারতের সব অগ্রাধিকার মেলবন্ধন হল বাংলাদেশ, আর তাই বাংলাদেশ ভারতের পররাষ্ট্রনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অগ্রাধিকার। খুবই সঙ্গত কথা বলেছেন তিনি, কারণ দুটি দেশের যে সম্পর্ক, মানুষের সঙ্গে মানুষের যে সম্পর্ক, রাজনৈতিক কূটনৈতিক সম্পর্ক, সেটাই হৃদয়ের সম্পর্ক। বিক্রম দোরাইস্বামী ঢাকা দায়িত্ব নেওয়ার পর কূটনৈতিক বিশ্লেষকরা বলেছিলেন, তার দায়িত্ব গ্রহণের মধ্যে দিয়ে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এই নতুন অধ্যায় ভারত ও বাংলাদেশের সাবেকি সম্পর্ককে আরও সক্রিয় করে তুলবে, কারণ তিনি বঙ্গ সংস্কৃতির প্রকৃতি ও চরিত্র বোঝেন। ভারতের হাইকমিশনার যে সাক্ষাৎকার দিয়েছেন তাতে এটা স্পষ্ট হয়েছে যে তিনি দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক, বিশেষত পরিকাঠামো ও সড়ক উন্নয়নে বিশেষ মনোযোগ দিতে চাইছেন। উত্তর পূর্ব ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্কের গুরুত্ব নিয়ে আলোচনা করেছেন তিনি। বিক্রম দোরাইস্বামী তিস্তার পানি চুক্তি নিয়ে কথা বলতে গিয়ে বলেছেন, আমরা তিস্তা ও অন্যান্য নদী নিয়ে বাংলাদেশের মনোভাব বুঝতে পারি। ফেডারেল রাষ্ট্রব্যবস্থার জটিলতা এবং বর্তমান আইনি সীমাবদ্ধতা কাটিয়ে উঠে ন্যায্যভাবে পানি বন্টন চুক্তি সইয়ের লক্ষ্যে অন্য নদীগুলো, বিশেষ করে অন্তত যে নদীগুলোর পানি বন্টন করা যায় বলে উভয় পক্ষের মধ্যে বোঝাপড়া আছে, সেগুলো নিয়ে কাজ শুরু করা যেতে পারে বলে উল্লেখ করেছেন তিনি। তার সাক্ষাৎকারে উঠে এসেছে করোনা ভাইরাসের ভ্যাকসিন প্রসঙ্গ। তিনি বলেন, ভারত বাংলাদেশকে ভ্যাকসিন সরবরাহ করতে প্রস্তুত। রোহিঙ্গা সংকট সমাধানে ভারত কী ভূমিকা রাখছে সে বিষয়ে বলতে গিয়ে তিনি বলেছেন, বাংলাদেশে আশ্রয় গ্রহণকারী রোহিঙ্গাদের যত শিগগিরই সম্ভব দ্রুত ও টেকসইভাবে রাখাইন রাজ্যে তাদের বাড়িঘরে ফিরে যাওয়া উচিত। উভয় দেশের মানুষের নিবিড়তম বন্ধুত্বের উষ্ণতায় দক্ষিণ এশিয়া নয়, পুরো বিশ্বের সামনে এই শান্তি ও মৈত্রী ও সম্প্রীতির মডেল হোক বাংলাদেশ ভারত সম্পর্ক।